আমার নবীকে আল্লাহ মা আমিনার ঘরেতে পাঠালেন। মা আমিনা চিন্তা করে, হ্যাঁ আমার সন্তানকে, আমার বাচ্চাকে কেমন করে লালন পালন করব। সেই সময় রীতি রেওয়াজ ছিল, ওই দুধ মারা এসে নিয়ে যেত, লালন পালন করতো, দাই মারা এসে নিয়ে যেত এবং তার বিনিময়ে তাদের কিছু দিতে হতো। মা আমিনা বড় চিন্তা করে, আল্লাহর তরফ থেকে খবর আসে কবি ছন্দের মাধ্যমে। আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখন গাইবে এক খবর এলো, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনের নিয়েছে গোভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। একদিন একটা ইহুদি এসে প্রশ্ন করে, ও মোহাম্মদ শোনো, তুমি দুনিয়াতে শেষ নবী শেষ পয়গম্বর বলে দাবি করছো, আমি তোমাকে নবী বলে, মোহাম্মদ নবী বলে মেনে নেব কেমন করে? কেন তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল, কত মজেজা দেখিয়েছিল, মুর্দাকে জিন্দা করে দেখিয়েছিল, কারোর আশা বাড়ির কামাল ছিল, কারোকে এই দুনিয়াতে পশু পাখির ভাষা বুঝতে পারতেন, এক একটা নবীর এক এক রকম খুবই ছিল, কিন্তু তোমাকে আমি শেষ নবী মোহাম্মদ আল্লাহর পয়গম্বর বলে কেমন করে মেনে নেব, কেমন করে মেনে নিতে পারি? যখন এই প্রশ্ন করে আমার নবীকে, তখন সেই তোমাকে একটা মজেজা দেখাতে, কিছু দেখাতে হবে, তবেই তো আমি তোমার কাছে কলমা পড়ে। সে মনে করেছে যে এরকম কোনো ব্যাপার নয়, ইহুদি পরীক্ষা করতে এসছে। কেমন একটা পকেট থেকে খেজুরের দানা বার করে বলছে, মোহাম্মদ শোনো শোনো, তোমাকে এই খেজুরের দানাটা দিচ্ছি, তুমি যদি একদিনে এই দানা পুঁতে যদি এইখানে একদিনে একটা গাছ বের করে দেখাতে পারো, তাহলে আমি কেন। অনেক ইহুদি অনেক প্রশ্ন করতো, অনেক রকম পরীক্ষা করতো আমার নবীকে। তো সেই ইহুদি খেজুরের দানাটা দিয়ে, খেজুরের আঁটি দিয়ে বলে, মোহাম্মদ তুমি যদি একদিনে একটা গাছ বের করে দেখাতে পারো, তাহলে আমি কিন্তু তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব, তোমাকে নবী বলে মেনে নেব এই দুনিয়াতে। তখন সেই আমার নবী মিচকি হেসে, আমার নবী মিচকি হেসে তাকে বলে, শোনো শোনো, ইহুদি ভাই, তোমার সামনে আমি এই খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, কালকে তুমি আসবে, এখানে শুধু একটা গাছ হবে না, সেই গাছে খেজুর হবে, আর খেজুরটা তোমাকে খাও। এই ইহুদি চিন্তা করে ইম্পসিবল, এটা তো সম্ভব নয়, কি করে ওই একদিনে গাছ হয় আর একদিনে গাছ হয়ে সেখানে গাছ থেকে খেজুর হয়, কতদিন লাগে খেজুর হতে, কিন্তু একদিনে কি করে খেজুর হবে? তখন চিন্তা করছে ইহুদি, আবার কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করার পরে ভাবছে মোহাম্মদ যদি আসমানের চাঁদকে টুকরা করতে পারে, জমিনের পাথরকে কলমা পড়াতে পারে, সে তো জানে মোহাম্মদ সত্যিকারের নবী, কিন্তু আমার নবীর কাছে সে বেইজ্জত করার জন্য চিন্তা ভাবনা করে এসেছিল, কেমন করে বেইজ্জত করব, আল্লাহ আমার নবীকে কত সম্মান দিয়েছিলেন। তো সে চিন্তা করছে আসমানের চাঁদকে যদি টুকরা করতে পারে, জমিনের পাথরকে যদি কলমা পড়াতে পারে, তাহলে গাছ হওয়াটাও অসম্ভব ব্যাপার নয়, হতে পারে, হয়ে যেতে পারে। তো ইহুদি ফোন দিয়ে আটলো, কি করে সম্মানটা আমি হানি করব। সেই দিন কি ঘটনা ঘটেছিল, এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে, কবি ছন্দের মাধ্যমে আরো লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি সেই দানা চুরি করে তুলে নেয়। ইহুদি ভাবছে দানাও থাকবে না আর গাছও হবে না, তাহলে আমাকে কলমা পড়তে হবে না, আর বিনা দানায় কালকে আমি অনেক লোকজনকে জোগাড় করব, দেখো দেখো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে এইখানে একটা গাছ হবে, তো সেইখানে ফেল হয়ে গেছে, তাহলে আমি আমার ইজ্জতটা বজায় থাকবে আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত চলে যাবে। অনেক লোক জোগাড় করে কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়, নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়?
ইহুদি আবার প্রশ্ন করে, বলো মোহাম্মদ, তুমি সব খেজুর, এই আরবের বুকে কত খেজুর হয় বলো, সব খেজুরের দানা পাওয়া যায় আমি যখন খাই, কিন্তু তুমি যে খেজুর গাছ থেকে দিলে খেজুর, এই খেজুরের দানা নেই কেন? প্রশ্ন করে। আমার নবী তো কারোর মনে কষ্ট দিতেন না, আমার নবী দয়ার নবী ছিলেন, এই দুনিয়াতে মায়ার নবী ছিলেন। চিন্তা করছে যদি ওই খেজুরের দানাটা চুরি করেছে ওই, আর যদি বলি সামনাসামনি তাহলে কত কষ্ট পাবে। আমার নবী মনে কষ্ট দিতেন না। কবি ছন্দের মাধ্যমে কি লিখছে দেখুন, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। ও ইহুদি, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে, তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রসুল, তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রসুল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আমরা করিনি। ওই কি হয়, ইব্রাহিম নবীকে যখন আগুনে নিক্ষেপ করা হলো, একটা ব্যাঙ এক ফোঁটা পেশাব করেছিল, এই কারণে যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যখন হাজির হব, আল্লাহকে বলতে পারবো আমি ইব্রাহিম নবীর পক্ষে ছিলাম, নমরুদের পক্ষে ছিলাম না। অর্থাৎ এইখানে কমসে কম আমরা দোয়া করা প্রয়োজন, আমরা সাপোর্ট করা প্রয়োজন যে এই দুনিয়াতে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি হাজির হয় আর যদি জিজ্ঞেস করে আমাদেরকে আল্লাহর সামনে হাজির হওয়ার পরে, আর যদি জিজ্ঞেস করে ফিলিস্তিনিরা যখন সমস্যায় ছিল তোমরা কমসে কম একবার মন তো তোমাদের কাঁদা প্রয়োজন ছিল, দোয়া করা দরকার ছিল, আমরা করিনি। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরও কি লিখছে দেখুন। প্রথম কেবেলা, প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। প্রথম কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। শিশু নারী বৃদ্ধ যুবক, শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন, শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। জান্নাতবাসী কেমন হবে, জান্নাতবাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। হাসি মুখে শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায় গুলি খেয়ে তারা বুকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে, লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। প্রথম কেবলা এই দুনিয়াতে আমার নবীর ভবিষ্যবাণী আজ থেকে 1400 বছর আগে যা যা বলে গেছে মিল দেখা যাচ্ছে। এই মসজিদুল আকসা সম্পর্কে আমার নবী সেই দিনও এই দুনিয়াতে বলে গেছিলেন, তার ভবিষ্যবাণী কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। আমার নবীর ভবিষ্যবাণী, আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে মিলে যায়। আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে মিলে যায়। ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদে আকসায়, ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদে আকসায়। এই মসজিদ উদ্ধার করিতে দীর্ঘদিন ধরে যুদ্ধ হবে, এই মসজিদ উদ্ধার করিতে দীর্ঘদিন ধরে যুদ্ধ হবে। যত ফেরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে। কাবা শরীফ ও দখলে ছিল, কাবা শরীফ ও দখলে ছিল মূর্তি পূজারীদের হাতে, কাবা শরীফ ও দখলে ছিল মূর্তি পূজারীদের হাতে। কাবার মতো ও মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে, কাবার মতো মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে।
ঝরছে বেহেশতের ফুল রে, ঝরছে বেহেশতের ফুল রে, গাইছে নূরের বুলবুল রে। মা আমিনার ঘরে যখন আমার দয়ার রাসূল আসলেন, মা আমিনার ঘরে কি ঝরছে বলছে শুনুন। ঝরছে বেহেশতের ফুল রে, গাইছে নূরের বুলবুল রে। ঝরছে বেহেশতের ফুল রে, গাইছে নূরের বুলবুল রে। মা আমিনার ঘরে এসেছে মোহাম্মদ রাসূল রে। মা আমিনার ঘরে এসেছে মোহাম্মদ রাসূল রে। ঝরছে বেহেশতের ফুল রে, গাইছে নূরের বুলবুল রে। ঝরছে বেহেশতের ফুল রে, গাইছে নূরের বুলবুল রে। মা আমিনার ঘরে এসেছে মোহাম্মদ রাসূল রে। মা আমিনার ঘরে এসেছে মোহাম্মদ রাসূল রে। ঝরছে বেহেশতের ফুল রে। যিনি সৃষ্টি সবার আগে, এই 18,000 কুল কায়নাত, 18,000 মাখলুকাত সৃষ্টি করার আগে আমার আপনার নবীর নূরকে আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন। তো বলছে শুনুন, যিনি সৃষ্টি সবার আগে, যার অঙ্গ প্রত্যঙ্গ নূর। যিনি সৃষ্টি সবার আগে, যিনি সৃষ্টি সবার আগে, যার অঙ্গ প্রত্যঙ্গ নূর, যার রূপ দেখে অবাক হয় যত ফেরেশতা আর হুর, যার দর্শন করে নিলে, যার দর্শন করে নিলে যত দুঃখ হয়ে যায় দূর। মোরে মোহাম্মদ মুস্তাফা রহমাতে ভরপুর।
বলে আল্লাহ রহিম মোর নবী করিম, বলে আল্লাহ রহিম মোর নবী করিম, নিষ্কলঙ্ক বিলকুল রে, ঝরছে বেহেশতের ফুল রে, গাইছে নূরের বুলবুল রে, মা আমিনার ঘরে এসেছে মোহাম্মদ রাসূল রে, মা আমিনার ঘরে এসেছে মোহাম্মদ রাসূল রে। এই দুনিয়াতে আল্লাহ পাক 2,24,000 কম বেশি 1,24,000 পয়গম্বরকে পাঠিয়েছেন, কিন্তু সবচেয়ে সুন্দর করে, সবচেয়ে জ্ঞানী করে, সবচেয়ে ত্যাগী করে কোন নবীকে পাঠিয়েছেন বলছে শুনুন। মোর নবীর রীতি নীতি, মোর নবীর রীতি নীতি সব নবীর থেকে নিরালা, হয়নি কেহ হবে না মোর নবীর মতো দিলওয়ালা, হয়নি কেহ হবে না মোর নবীর মতো দিলওয়ালা। কেন এই দুনিয়াতে আমার দয়া রাসূল 63 বছর 3 দিন ছিলেন, যতদিন ছিলেন আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, নিজের জন্য কিছুই কোনোদিন চাইনি, যা চেয়েছেন আমাদের জন্য চেয়েছেন যে আমার উম্মাতের কি হবে, আমার উম্মাতের কি হবে। আর এখনো পর্যন্ত তিনি মদিনাতে শুয়ে শুয়ে আমাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, দোয়া করছেন যে আমার উম্মাতের কি হবে, আমার উম্মাতের কি হবে। কিয়ামতের দিন অন্যান্য নবীরা নিজেদের জন্য পেরেশান থাকবে, আর আমার আপনার রাসূল, আমার আপনার নবী আমাদের জন্য তিনি পেরেশান থাকবে, আমার উম্মাতের কি হবে, আমার উম্মাতের কি হবে। তো বলছে শুনুন, মোর নবীর রীতি নীতি সব নবীর থেকে নিরালা, হয়নি কেহ হবে না মোর নবীর মতো দিলওয়ালা, হয়নি কেহ হবে না মোর নবীর মতো দিলওয়ালা। কেন নিজের কথা ভাবে না, ওগো নিজের কথা ভাবে না মোর দয়াল কামলিওয়ালা, উম্মতের খেয়ালে বিভোর রোজ রাত দিন সারা বেলা, উম্মতের খেয়ালে বিভোর রোজ রাত দিন সারা বেলা। বলে সব সাহাবী দয়ার নবী, বলে সব সাহাবী দয়ার নবী, মোদের নয়নের পুতুল রে, ঝরছে বেহেশতের ফুল রে, গাইছে নূরের বুলবুল রে, মা আমিনার ঘরে এসেছে মোহাম্মদ রাসূল রে, মা আমিনার ঘরে এসেছে মোহাম্মদ রাসূল রে, ঝরছে বেহেশতের ফুল রে।
তারপরে শুনুন, একদিন মক্কার বেদিনেরা আমার দয়ার রাসূলের কাছে এসে বলছে যে মোহাম্মদ, তুমি যে বলছো এই আসমান জমিন পাহাড় পর্বত সাগর নদী গাছপালা সবকিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তো আল্লাহ পাক কেমন করে সৃষ্টি করলো একটু আমাদের বোঝাও, আর আমাদের যদি বোঝাতে পারো তাহলে আমরা সকলে তোমার কাছে কলমা পড়ে ঈমান আনবো। তোমার দয়ার রাসূল সেই বেদিনদের কি উত্তর দিলেন শুনুন। একদিন প্রশ্ন করে বেদিনেরা, একদিন প্রশ্ন করে বেদিনেরা, ও গো নবী আমাদের বলো, আসমান জমিন পাহাড় খোদা কেমন করে বানালো, আসমান জমিন পাহাড় খোদা কেমন করে বানালো, আর খোদা দেখতে বলো ওই কেমন। সেই বেদিনরা আমার নবীজিকে বলছে, তোমার আল্লাহ কেমন দেখতে, তোমার আল্লাহ কেমন দেখতে, ফর্সা না কালো, লম্বা না বেটে, কেমন দেখতে? আমরা কেউ আল্লাহকে দেখেছি ভাই? আল্লাহকে দেখেছি আমরা কেউ? আল্লাহকে দেখা যায় না। কেন? আল্লাহ নিরাকার, আল্লাহকে দেখা যায় না। তো সেই বেদিনরা বলছে নবীজিকে যে নবী বলো, মোহাম্মদ বলো, তোমার আল্লাহ কেমন দেখতে। তোমার দয়ার রাসূল সেই বেদিনদের কি উত্তর দিলেন শুনুন। খোদা দেখতে বলো ওই কেমন, খোদা দেখতে বলো ওই কেমন, ফর্সা নাকি কালো। ওই বেদিনদের কথা শুনে নবী মিষ্টি হেসে বলিল, ওই বেদিনদের কথা শুনে নবী মিষ্টি হেসে বলিল, কি বলিল? খোদা নূরের কিরণ সে নয় কারো মতন, খোদা নূরের কিরণ সে নয় কারো মতন, খোদা সকল রহস্যের মূল রে, ঝরছে বেহেশতের ফুল রে, গাইছে নূরের বুলবুল রে, মা আমিনার ঘরে এসেছে মোহাম্মদ রাসূল রে, মা আমিনার ঘরে এসেছে মোহাম্মদ রাসূল রে, মা আমিনার ঘরে এসেছে মোহাম্মদ রাসূল রে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ।